কাজ শেষ করে লাগতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা এই মুহূর্তে লাইভটা দেখতেছেন যে আসলে আমরা আটচল্লিশ ভোল্ট ট্রান্সফরমার বাদাই করতেছি, আসলে এটি কিভাবে বাদাই করতে হয় দেখেন, আপনাদেরকে লাইভে দেখানো হচ্ছে। আসলে এই চার্জারের এসিটা এখন বর্তমানে পেঁচানো হচ্ছে। এসিটা পেঁচানো শেষ হলে আবার এটিকে সেপারেট দিয়ে তারপরে আবার ডিসি পেঁচানো হবে।
এই মুহূর্তে যারা লাইভটা দেখতেছেন, কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে অটোর যাবতীয় কাজের ট্রেনিং দেওয়া হয় এবং কাজ শেখানো হয়। আপনারা যে কোনো জায়গা থেকে এখানে এসে কাজগুলা শিখতে পারেন। আর আসার সময় অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবেন। প্রত্যেকটা ভিডিওতে আমাদের কন্টাক্ট নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন আসার ব্যাপারে। আর এখানে সম্পূর্ণ প্র্যাকটিক্যালে কাজ শেখানো হয়। এই যে চার্জারগুলো দেখতেছেন, এই চার্গো চার্জারগুলা আমরা চার মাসের গ্যারান্টি দিয়ে থাকি, কোনো ওয়ারেন্টি না, গ্যারান্টি। গ্যারান্টি দিয়ে আমরা এই চার্জারগুলো বাধাই করি এবং আপনারা যে কোনো জায়গা থেকে এই চার্জারগুলো অর্ডার করে নিতে পারেন। তার জন্য ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা এটি ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কাজগুলি আমাদের এখান থেকে সংরক্ষণ করতে পারেন।
হ্যাঁ, আর কটা মারবো?
কয়টা হয়েছে?
মনে করেন ওই পেঁয়াজ বাদে দুইশো হয়েছে।
ওটা বাদে দুইশো হয়েছে,
হ্যাঁ,
মানে ধরেন পাঁচশো লং পাঁচ পনেরো পঁচাত্তর,
ওটি বাদ দেন, ওটি বাদ দিয়ে আর কয়টা লাগবে?
ওটা হিসাব করে বাদ দেবেন না।
ও আচ্ছা,
দুইশো হয়েছে, তাহলে দুইশো পঁচাত্তর হয়েছে,
দুশো পঁচাত্তর লাগবো কত?
তিনশো ষাট
তিনশো ষাট, তার মানে আরো একশো নব্বই আর কি। এটা হবে না,
হবে।
এই তারা হবে কি না সেটা কন।
আগে যেটুকু আছে এটুকু কাছে শেষ করেন।
বুঝলি তো, লাইভে আছে নাকি? ষোলো, সতেরো, আঠারো।
আসলে গাইস আমাদের তার একটু কম তো শেষ হয়ে গেছে, হ্যাঁ এই জন্য একটু
আন্তাজি শেষ হয়ে গেছে, ওটা বেচা শেষ করেন,
না এইটুকু হবে কিনা একটু সন্দেহ তো, এর লেগা।
দিতে থাকেন, যেটুকু আছে এটুকু পেঁচান আগে। এখনো একশো পেঁচা তার আছে।
হলে তো ভালোই।
আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি লাইভে, zero one seven eight two one five zero seven five six, এই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে ব্যাটারি চালিত অটো ইজি বাইকের এ টু জেড কাজ শিক্ষা দেওয়া হয়। এখানে আপনার ড্রাই ব্যাটারি চার্জার এবং পানির ব্যাটারি চার্জার সম্পূর্ণ মেরামত করা হয় এবং কন্ট্রোলার রিপেয়ারিং করা হয়। এই কোচিং সেন্টার থেকে আপনারা অটো ইজি বাইকের এ টু জেড কাজ শিখে আপনারা দোকান দিতে পারবেন এবং নিজের ঘরে বসে ইনকাম করতে পারবেন। আপনার কোথাও চাকরির জন্য দৌড়াইতে হবে না। বিদ্যা এমনই একটা জিনিস, এই বিদ্যা যার মাথায় আছে বাংলাদেশের যে কোনো জায়গায় তার কর্ম থাকবে ইনশাল্লাহ, যদি মনে থেকে শিখতে পারেন।
তার বেশি হবে তাহলে
এখন কইতেছেন বেশি হইব, এর আগে কইছেন কম পড়বো, এখন কোন বেশি হইব। আপনি মিয়া লোক ভালা না। এই পর্যন্ত চার্জার কয়টা বানছেন?
অনেকগুলো
অনেকগুলো বানছেন, তারপর আইডিয়া করতে পারেন না তার কতগুলো হবে।
পাতলা করে দিই,
হুম,
পাতলা করে দিই,
কে
জায়গা বেশি।
কয়টা হয়েছে?
বাহান্নটা আছে।
পাতলা করেন না, অনেক পেশাল, একটু খালি থাকলে সমস্যা নাই।
কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আসলে আমাদের এইখানে অটো ইজি বাইকের এ টু জেড কাজ শেখানো হয়। এখানে ভ্যান গাড়ি বলেন, রিক্সা বলেন, মিশুক বলেন, ইজি বাইক বলেন, সেনা কল্যাণ গাড়ি বলেন, যে কোনো গাড়ির এ টু জেড কাজ এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। আপনারা যে কোনো জায়গা থেকে এসে আপনারা কাজ শিখতে পারবেন। আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে এবং আমাদের এখানে যে কাজগুলো শেখানো হয় সেগুলো প্র্যাকটিক্যালে কাজ শেখানো হয়। এই যে চার্জারটা যে বাদাই করতেছে উনি, এই যেভাবে কাজ করতেছে, এইভাবে যদি আপনি নিজের হাতে চার্জারগুলো বাদাই করেন তাহলে অবশ্যই আপনারা এইগুলি তিন থেকে চার মাসে গ্যারান্টি দিয়ে চার্জারগুলো বিক্রয় করতে পারবেন। তিন চার মাস গ্যারান্টি দিবেন। আর এই চার্জারগুলো আসলে টিকসই করে এক দেড় বছর তো যাই, এটা অসম্ভব কোনো কিছুই না। হ্যাঁ, কোনো কোনো চার্জার দুই বছরও চলে যায়। হ্যাঁ, তো এইভাবে আপনারা চার্জারগুলি বাদাই করবেন সুদক্ষ কারিগর দিয়া। আর যদি কেউ কোনো জায়গা থেকে এই চার্জারগুলি আমাদের মাধ্যমে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুব অল্প খরচে এই চার্জারগুলি বাদাই করে দিই। আপনারা ট্রান্সফার ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা এই চার্জারগুলি আপনারা নিতে পারবেন। আর যদি কেউ এ টু জেড কাজ শেখার ইচ্ছা থাকে তাহলে আমি লাইভের নাম্বারটা বলে দিয়েছি এবং প্রত্যেকটা ভিডিওতে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে তারপরে আসবেন। আমাদের এখানে খুব অল্প টাকায় কাজ শেখানো হয়, যাতে গরিব অসহায় মানুষগুলা যেন নিজের পায়ে দাঁড়াইতে পারে। এই জন্য আমাদের এই কোচিং সেন্টারটা খোলা। তো বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, হয়তো খুব দ্রুত লাইভ থেকে বেরিয়ে যাব। যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ফোন নাম্বার আছে, সেই ফোন নাম্বারে আপনারা ফোনের মাধ্যমে আমাদের সাথে কথা বলতে পারবেন। কথা বলে তারপরে আমাদের এখানে আসবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, ঢাকা গাজীপুর চৌরাস্তা। আপনারা যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনারা আসতে পারবেন নির্ভয়ে, কোনো ভয় নাই। আমাদের এখানে আরও ভাইয়েরা আছে, তারা কাজ শিখতেছে, তাদের সাথে আপনিও শিখবেন। যদি কারো ইচ্ছা থাকে তাহলে আসতে পারেন।
ওকে,
কয়টা হয়েছে?
একানব্বই
নাহলে হিসাব করেন ইন টোটাল কত হয়েছে?
টোটাল। এই তো আম পনেরো তিরিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ ষাট পঁচাত্তর।
পঁচাত্তর।
হ্যাঁ।
হ্যালো গাইস, হিসাবটা দেখেন আর লাইক কমেন্ট শেয়ার সব কিছু করবেন, ঠিক আছে?
কিন্তু শেয়ার করেন না।
কেন যোগ দুইশো নাইনটিন, ঠিক আছে, সমান সমান। হ্যালো গাইস, এই যে দেখছেন কতগুলো হয়েছে ব্যাস। হুম,
আসলে আমরা যদি এসি সাইডটা শক্তিশালী না করি, আসলে আমাদের যে কারেন্টটা, সেই কারেন্টটা কিন্তু এসি সেকশনে বেশি থাকে। এই এসি থেকে ডিসিতে কারেন্টটা রূপান্তর করা হয়, এই ডিসি থেকে ব্যাটারিগুলি চার্জ করে। আর আমরা যদি এসিটা স্বয়ংসম্পূর্ণভাবে আমরা না বানতে পারি, তাহলে কিন্তু আমাদের চার্জারগুলো গরম হওয়া এবং পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনারা খুব ভালোভাবে কারো কাছ থেকে কাজ শিখে তারপরে সূক্ষ্মভাবে কাজগুলো করবেন, ইনশাল্লাহ দেখবেন যে একটা চার্জারও পুড়বে না। হ্যাঁ, একশো একশো চার্জ হবে। আর দিচ্ছেন কেন? তো আজকের মতো আপনাদের কাছ থেকে এখন বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।